আমরা একটা ওল্ড মডেলের পালসার গাড়ির ইঞ্জিন খুলবো। ইঞ্জিনটা চ্যাসিস থেকে আলাদা করে নিলাম। এখন চ্যাসিস থেকে নেওয়ার পর, আলাদা করে নেওয়ার পর গাড়িটার ইঞ্জিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি আমরা, পরিষ্কার চকচকে করে নিচ্ছি যাতে ভিতরে ময়লা না যায়। ওই প্রচুর পরিমাণে ময়লা ছিল, ময়লাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি। প্রচুর ময়লা গাড়িতে, গাড়ির লোকটা মনে হয় গাড়িটা অনেকদিন ওয়াশ করে না, পরিষ্কার করে না, প্রচুর পরিমাণে ময়লা গাড়িতে। গাড়িটার ইঞ্জিনটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে। ইঞ্জিনের ভিতরে কি অবস্থা আছে আপনাদের দেখাচ্ছি ধীরে ধীরে। দেখুন কি অবস্থা, কিভাবে আমরা ওয়াশ করতেছি। ইঞ্জিনটা বের করে ইঞ্জিন চ্যাসিস থেকে আলাদা করে নিয়েছি, নেওয়ার পর ইঞ্জিনটা পরিষ্কার করছি সুন্দর করে। এরপর ইঞ্জিনটা ইঞ্জিন বান্ধা টুলের উপরে রেখে হেডের কভারটা খোলা হচ্ছে, হেড কভারটা, আর পাশ থেকে মোবিলটা ডাউন দেওয়া হচ্ছে। মোবিলটা ডাউন দেওয়ার পরে হেড কভারটা এখন খুলছি আমরা। হেড কভার খুলে দেখি ভিতরে কি কি সমস্যা আছে। পুরো ইঞ্জিনটা ছাড়ানো আপনাদেরকে আজকে দেখাবো। ইঞ্জিনটার ভিতরে এক এক করে পার্টস পার্টসগুলো আমরা আলাদা করব। হেড কভারটার ভিতরে খোলাইছে, ইঞ্জিনের ভিতরে অনেক নোংরা হয়ে গেছে, ক্যামটা একটু খেয়ে গেছে, ওটাকে আমরা পালিশ করে নিব, বব পালিশ করে নিব। বব পালিশ করে নেওয়ার পরে আপনার ভিতরে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখাবো। ক্যাম বের করে নিয়েছি, বের করার পর আপনার দেখেন যে ভিতরে প্রচুর পরিমাণে নোংরা, আমরা এটাকে ওয়াশ করব। হেড কভারটা খুলে নিলাম, এখন ক্লাচ সাইডটা খুলবো। ক্লাচ সাইডের ভিতরে ও অনেকটা সমস্যা, দেখেন কি অবস্থা, ক্লাচ সাইডের ভিতরে কি অবস্থা এটাও দেখাচ্ছি আপনাদের। মোবিল, আপনার মোবিলটা গাড়িতে প্রচুর পরিমাণে খায়। মোবিল এক লিটার দিলে তেলের থেকে মোবিলটা বেশি খায়। এই দেখেন অবস্থা, ইঞ্জিনের ভিতরে মানে কাঠ জমে গেছে, মানে তেলের যেরকম কাঠ জমে সেরকম জমে গেছে। মানে মোবিলটা মনে হয় এই লোকটা অনেক দিন চেঞ্জ করে না, এই কারণে এই সমস্যাটা হয়েছে। আর ইঞ্জিনের ভিতর মোবিল দেখেন, ওই যে ডিশের ভিতর কতটুকু মোবিল আছে, অল্প একটু মোবিল আছে। মোবিলটাও কম কম মানে কম আছে, ভিতরে কাঠ জমে গেছে ইঞ্জিনের ভিতরে। ব্যালেন্সার, ওয়েট বডি ব্যালেন্সার পুরোপুরি খারাপ হয়ে গেছে, আওয়াজটা শ্যাক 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 করে আওয়াজ হয়।
দেখেন ব্যালেন্সার, ব্যালেন্সারটা চেঞ্জ করে দিতে হবে, ব্যালেন্সারটা খারাপ হয়ে গেছে। আমরা মেশিনের মাধ্যমে নাটটা খুলে নিচ্ছি, ক্রাঙ্কের নাট, ক্লাচ বাটির নাট, ওটাও খুলে নিচ্ছি, খুলে বের করতেছি ক্লাচ বাটি। এক এক করে পার্টস খুলে খুলে রাখছি। ক্লাচ বাটিটা খেয়ে গেছে, লেদের থেকে কাজ করাতে হবে। এ দেখেন হাফ সেন্টার বাটির অবস্থা, ক্লাচ প্লেটটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, খেয়ে গেছে। মানে মোবিল না পাল্টানোর কারণে এইগুলো সমস্যাগুলো হয়েছে। ক্লাচ প্লেটগুলো পুড়ে গেছে মোট। গাড়ি দৌড়চ্ছিল না, একটু রান করতেছিল না, যতই পিক আপ দিয়ে দৌড়াচ্ছিল না। এই অবস্থায় নিয়ে এসে লোকটা, আমরা খুললাম সেটার জন্য। তারপরে দেখি অনেক রকমের সমস্যা। ক্লাচ প্লেটগুলো আলাদা করে রাখলাম। এখন আপনার হেডটা খুলবো, হেডটা খুলবো এখনই। দেখেন হেডের ভ্যালটা বসে গেছে, অনেক বসে গেছে ভ্যাল। ভ্যালের অবস্থা দেখেন, ভ্যাল অনেকটা বসে গেছে। পিস্টনটাও চিজ করেছিল মাঝে, বললো আমার গাড়িটা জাম হয়ে গেছিল, জাম হয়ে নাকি চিজ করেছিল। দেখেন পিস্টনের দাগ হয়ে গেছে, সরু সরু ছোট ছোট দাগ হয়ে গেছে সিলিন্ডারের ভিতরে। প্রচুর পরিমাণে সমস্যা।